বাচ্চাটার দাম কত রাখবেন?
এ বাচ্চাটার দাম খুবই কম, খুবই কম, বেশ চাহিদা আছে অনেক।
খুবই কম, বলেন তো দেখি কত কম।
এই বাচ্চাটা দশ হাজার পাঁচশো টাকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজের মানে প্রতিনিয়ত সোমবার এবং শুক্রবার আরিফ ভাইয়ের যে প্রতিবেদন থাকে, আজকে সোমবার আরও একটি নতুন প্রতিবেদনে আমি আরিফ ভাইয়ের বাণিজ্যিক খামারে উপস্থিত। আরিফ ভাই, আপনি ঠিকানাটা কোন?
জি জি, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, বিভাগ রাজশাহী, নাটোর স্টেশন বাজার থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে।
বিভাগ রাজশাহী। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার mobile number zero one seven five one three four eight three three four.
আচ্ছা, দুটোই আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে। জি,
প্রিয় দর্শক, যদি এই ভিডিওর কোনো ছাগল আপনার পছন্দ হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে ভাই বলছে, আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা ভিডিও কলে আবার ছাগল দেখে অথবা এই ছাগল থেকে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠিয়ে দিয়ে আপনারা ছাগল অনলাইনেও কিনতে পারবেন। আবার ভাই ঠিকানা বলে দিচ্ছে, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের খামারেও এসে ছাগল কিনতে পারবেন। ভাই, কত পিস ছাগল দেখাবো আজকে?
আজকে ছাগল দেখাবো, মোটামুটি আছে তো পঁচিশ পিস ছাব্বিশ পিসের মতো দেখাবো ইনশাল্লাহ। আর আমার একটু কথা বলি, আমার তো মানে প্রবাসী ভাইয়েরা আমার বেশি দর্শক ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন। দর্শক, হ্যাঁ
আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট মারবেন, যেটা পছন্দ হবে দামে দরে পছন্দ হলে স্ক্রিনশট মারবেন এবং আমাকে ব্যাক ব্যাক পাঠাবেন। তা বাদে যদি আপনারা ভিডিও কলে বা দেখে নিচ্ছেন, দেখে দেওয়া যাবে, সমস্যা নাই ইনশাল্লাহ। ভালো ভালো কালেকশন আছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করবেন, আর যারা ইউটিউবে দেখবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো প্রিয় দর্শক, আমি চলে যাচ্ছি ক্যামেরা।
জি ভাই,
হাতে তো একটা অনেক সুন্দর ছাগল,
জি অনেক সুন্দর ছাগল এবং ছাগলটা বড় জাতের ছাগল, ছাগলটাও বড়, বাচ্চা হিসেবে অনেক বড় বাচ্চা দেখেন।
তাই না? এই দেখেন নাক কান মুখ, আমি একটু একটু জুম করে দেখাই।
হ্যাঁ, অনেক হাইট আছে ইনশাল্লাহ। এই যে
এই দেখেন নাক কান মুখ। ভাই, এর জাত কি হবে কোন?
এর জাত বিটল।
বিটল জাতের।
জি, বিটল জাত এবং অরিজিনাল একটা বিটল জাতের বাচ্চা, খাসির বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা।
এটা একটা লাল লাল চোখের বিটল।
হ্যাঁ,
আর এই বাচ্চাটার বয়স মোটামুটি ধরেন চার মাস প্লাস হয়ে গেছে।
চার মাস প্লাস,
জি, বাচ্চাটা বড়, দেখতে তো পাচ্ছেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর বাচ্চা।
জি, লম্বা সেওয়াটাও।
এই যে আমি একটু কাছ থেকে দেখাই আলো আধারের জন্যে, মানে এর কান নাক মুখ মাশাআল্লাহ বোঝা যাচ্ছে একটু কম।
জি, এই খাসিটা হবে কিন্তু অত্যন্ত ভালো।
ভাই অত্যন্ত ভালো খাসি হবে, রাইট?
যাই নেবেন, আমি নাম্বার ফোন নাম্বার রেখে দিচ্ছি, দেবো ইনশাল্লাহ, ঠিকানা ঠিকানা।
আচ্ছা ভাই, হ্যাঁ, বয়স কত হয়েছে?
জি, এর বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস। দাম কত রাখবেন?
জি, এটার দাম দর করবো না আমি, প্রত্যেকটা ছাগলে এক দামে কিনা বেচা করি, একই দাম, পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম।
একদম, হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম।
জি, এটা
যদি কেউ অনলাইনে কিনে তাহলে ডেলিভারি বিকাশের ক্ষেত্রে
হ্যাঁ সব কিছু আমার থাকবে, খালি আপনার এই পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম।
আর এর মধ্যে তিনি সম্পূর্ণটাই মনে করেন যে আমার।
তো প্রিয় দর্শক, এই ছাগলগুলো যারা অনলাইনে অর্ডার করে নেবেন তারা হচ্ছে বাংলাদেশের যে জায়গা থেকে অনলাইনে অর্ডার করেন আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়া, এবং এই ছাগলের যে দাম সে দামের হচ্ছে আপনার বিকাশ খরচ কিচ্ছু দিতে হবে না আরিফ ভাইকে।
জি জি, এই যে বাচ্চাটা একটু ভালো করে আগে দেখেন, হ্যাঁ, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এই হচ্ছে বিষয়। আরেকটা হচ্ছে শিরোহি কালার।
জি, এটা এটা আপনার বাঘাতোতা বলে ভাই, হান্ড্রেড বাঘাতোতা একটা খাসির বাচ্চা।
হ্যাঁ
এ বাচ্চাটাও অনেক বড়, দেখেন হাইটটা আমার বুঝতে তো পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ছাগল।
জি, চার মাস প্লাস এই বাচ্চাটার বয়স, খাসির বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা,
আর এগুলো খাসির বাচ্চা নিয়ে কোনো নিঃসন্দেহ নেই, ভাঙ্গার কোনো সময় ভয় নাই।
ভাঙার কোনো ভয় নাই, কারণ এগুলা
দুধের যে একটা নেশা, সে নেশাটা কাটে গেছে ইনশাল্লাহ।
দুধের বাচ্চা না, এগুলা এখন বড় হয়ে আসছে।
না, এটা মোটা সোটা বাচ্চা। জি
এইগুলা বাচ্চা যদি আপনি দেড় দুই বছর পালেন তাইলে এগুলা বাচ্চা কি হবে আপনি নিজেও বুঝতে পারবেন যে আসলে এগুলা কি হচ্ছে। ভাই এর বয়স কত?
জি ভাই, চার মাস প্লাস।
চার মাস প্লাস। দাম কত রাখবেন?
এটাও একই দাম পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এরপর পর একই কালার,
একেবারে একই সুন্দর সুন্দর কালার, এই দেখেন পাঁচশো টাকার দাম।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আর বাচ্চাটা মোটা দেখেন, এই যে গ্রোথ কত সুন্দর ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা, গ্রোথও ভালো, দেখি টান দেন, এই যে অনেক সুন্দর। এই বাচ্চাগুলো নিতে পারেন, চয়েস করতে পারেন। যারা শখ করে খাসি পালবেন তাদের জন্য এই বাচ্চাগুলো।
জি
ভাই তাহলে ডেলিভারি বিকাশ ফার্স্ট ইন লাস্ট পর্যন্ত সব থেকে যাবে।
জি ভাই, ডেলিভারি বিকাশ একবারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবকিছু আমার।
আচ্ছা, একটা কিউট বাচ্চা ভাই, অনেক সুন্দর বাচ্চাটা দেখেন,
জি ভাই, কালেকশন করার চেষ্টা করি ভালো দেখে, মানে সবাই ভালো জিনিস পাই,
ভালো দেখে। আর সত্যি কথা বলতে কি, আপনারা আরিফ ভাইয়ের সপ্তাহে দুইটা প্রতিবেদন থাকে, শুক্রবার শনিবার। আপনারা প্রতি প্রতিবেদনেই দেখবেন যে আরিফ ভাইয়ের কাছে কালেকশানগুলো কিন্তু মানে সবই একটু ডিফারেন্ট কালেকশান, এক্স মানে অনেক সুন্দর সুন্দর কালেকশান থাকে। কালেকশান চেষ্টা করে ভালো করার জন্য, এ হচ্ছে বিষয়।
চেষ্টা করি ভাই। জি
আর হচ্ছে যেরকম মান আপনি সেরকম দাম দিয়ে কিনতে হবে। অনেকেই হয়তো দাম নিয়ে অনেক কথা বলেন, তবে আপনার জিনিস যেরকম কিনবেন সেরকম দাম আপনাকে দিতে হবে।
জি
ভাই এটা কি খাসির বাচ্চা?
জি ভাই, জি এটাও খাসির বাচ্চা, এটা তোতাপুরি খাসির বাচ্চা।
বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স সাড়ে তিন মাস থেকে চার মাসের কাছাকাছি আছে, দুই চার দিন কম বেশি হতে পারে ভাই।
হ্যাঁ, দাম
দাম এটার আসবে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা দাম।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, এইটা আপনার
যারা বড় খাসি পালতে চান না, এই বাচ্চাটা নিয়ে পাইলেন।
এগুলো ছাগল আপনি দুই বছর রাখলে অনেক বড় মানে মানের খাসি হবে। হ্যাঁ, এস্টিমেট দেওয়া যাচ্ছে না।
রাইট। আচ্ছা ভাই, ভাই এটার আবার কালার এক্সেপশনাল, মানে এর কালার দেখে শিয়ালও ভয় করবি।
জি ভাই, জি জি
ভাই এটা কি বাচ্চা ভাই?
জি, এটা খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা।
জি, এটারও বয়স চার মাস প্লাস।
এটার বয়স কেমন হয়েছে? চার মাস প্লাস।
জি
দেখেন এই বাচ্চাটার গ্রোথ, পশম টসম একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এই বাচ্চাটা সেও দেখেন, দেখেন সেও।
এই যে একটু জুম করে দেখাই, এই যে দেখেন ভাই, সে লম্বা।
জি ভাই, ছেও লম্বা, এগুলো খাসি বড় হয়।
বয়স কত হয়েছে এটা?
এটার বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এটার দাম বাইশ হাজার টাকা ভাই।
দাম কত রাখবেন এটা? বাইশ হাজার টাকা ফিক্সড রেট।
জি, ফিক্সড ভাই।
ভাই এর নাক কান মুখ তো অনেক সুন্দর।
জি ভাই, এটা পার্সেন্টেজ খুবই ভালো হচ্ছে বাচ্চাটার।
যাই হোক প্রিয় দর্শক, আমরা আবার সুন্দর বলি, ভালো বলি। এখন কথা হচ্ছে কি যে জিনিসটা যদি ভালো হয়, এই যে দেখেন জিনিসটা যদি ভালো হয় তাহলে আপনিও ভালো বলবেন, আমারও ভালো বলতে হবে।
জি, এই যে
তবে
ভাই, ওটা বলা যাবে না, মানে কার কোন মত, মতের শেষ নাই।
হ্যাঁ, তবে ঘটনা হচ্ছে আপনার পছন্দ হলে আপনার দামে দরে পোষালে আপনি নেবেন, যদি আপনার পছন্দ না হয়, দামে দরে না পোষায়, আপনি নেবেন না। এই এই ছাগলগুলো আপনি যে দামে কিনবেন, ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি আপনি কিনেন, এর চাইতে বড় মা ধাড়ি পাটা কিনতে পারবেন, দুইটা তিনটে কিনতে পারবেন এই টাকা দিয়ে, তাই না ভাই?
জি জি জি
তাহলে যে যেটা পালবে, যে যেটা পছন্দ করবে সে সেটা নিবেন, এই হচ্ছে বিষয়।
অবশ্যই।
আপনি ব্ল্যাক বেঙ্গল কিনেন, এর দামে দেখা যাচ্ছে দুইটা তিনটে পাবেন।
যাই যাই হোক, বাচ্চা ভালো, খুবই ভালো, খাসির বাচ্চা ভাই, যেগুলা দেখাচ্ছে খাসির বাচ্চা দেখাচ্ছে।
এটা কি খাসি বাচ্চা? সবই খাসি বাচ্চা থাকছে না ভাই?
জি, এটার দাম একদম আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
এটার দাম কত নেবেন? আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, এই ছাগলটার বয়সও মোটামুটি চার মাসের কাছাকাছি আছে, দুই চার দিন কম বেশি হতে পারে।
ভাই বয়স কত হয়েছে এটার? চার মাসের কাছাকাছি না? আমি একটু নাক মুখগুলো দেখা দিয়ে অনেক সুন্দর।
ছাগলটা আপনার পাঠা করলে আরো দাম বেশি হতো।
পাঠা করলে এই ছাগলটার দাম আরো বেশি হতো।
এই ছাগলটার পার্সেন্টেজ খুবই ভালো হচ্ছে তো।
হ্যাঁ, যে গৃহস্থ ভুল করছে।
জি,
তবে এই ধরনের মুখ কানের যদি কারো পাঁঠার বাচ্চা হয় তাহলে খাসি করেন না, পাঁঠাই রাখেন।
পাঠার দাম বেশি।
আরে ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটাও খাসি ভাই।
এটাও খাসি। মানে প্রিয় দর্শক, আমরা প্রথমে সব খাসিগুলো দেখা নিচ্ছি, এই হচ্ছে বিষয় ভাই।
জি, এই বাচ্চাটাও তোতা বাচ্চা, দেখেন একবারে পার্সেন্টেজ খুবই ভালো হচ্ছে বাচ্চাটারও।
হ্যাঁ, এই এই যে নাক কান মুখ। ভাই এর বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, এই বাচ্চাটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কত রাখবেন এটা? ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা।
এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ থেকে যাবে।
জি, এর মধ্যে আপনার সম্পূর্ণ খুচরা, ড্রাইভার সব কিছু আমার মধ্যে।
আচ্ছা, আপনি বাংলাদেশের যে জায়গা থেকে এই ছাগলটা পছন্দ করেন খালি স্ক্রিনশট দিবেন, দিয়ে আরিফ ভাইয়ের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি, এর এই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমার কাছে ভিডিও করা আছে আলাদাভাবে, তাও দেখে নিতে পারবেন।
আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন, আবার ভিডিও আছে সেগুলোও চায় নিতে পারবেন।
জি
আর আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ছাগলটা পৌঁছায় দিবে, টোটাল দায়িত্ব ভাইয়ের।
জি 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 ভাই,
ভাই এই ছাগলটারও কালার তো মাশাআল্লাহ,
এই ছাগলটার কালার একটু ব্যতিক্রম ধরনের, এটা আপনার কি কালার বলে আমি এখন ইয়ে করতে পারছি না।
আর এই যে নাক কান মুখ, মানে অ্যাশ কালার নাকি?
Ash colour, ash colour, জি জি জি, অ্যাশ কালার, ব্যতিক্রম ধরনের।
অ্যাশ কালার, দেখেন অনেক সুন্দর, এবং নাক কান মুখ পুতুলের মতো বাচ্চা। ভাই এই বাচ্চাটা কি খাসি বাচ্চা?
জি ভাই, জি এটাও খাসির বাচ্চা ভাই।
বয়স কত হয়েছে এটার?
এটারও বয়স আপনার মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, এ বাচ্চার দাম আপনার এই ষোলো হাজার পাঁচশো টাকা।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন? ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
এই যে দেখেন, একটু ঘুরাই দেন ভাই, দেখাই। এই যে একটু ঘুরাই দেন বাচ্চাটা, ওপারে দেখা দিই, একই রকম কালার।
এদিকে আসেন তো বাবা, একই রকম প্রিন্টের বাচ্চা।
এই যে দেখেন, এই যে বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা।
জি জি ভাই,
আর ভাই এবার তো দুইটাই প্রিন্টের বাচ্চা ধরছেন,
দুইটা প্রিন্টের বাচ্চা। এখন আমি যেগুলো দেখাবো সবগুলাই মোটামুটি মেয়ে বাচ্চা দেখাবো।
মেয়ে বাচ্চা দেখাবেন?
জি জি, মেয়ে বাচ্চা দেখাবো।
এই যে দেখেন নাক কান মুখ, এবং দুইটে বাচ্চাই সুস্থ সবল, লাফালাফি করতেছে বাচ্চা দুটো।
এ বাবা থাম, সুস্থ ছাড়া আমরা এই ক্যামেরা টানি না ভাই, আপনি তো জানেনই।
হ্যাঁ হ্যাঁ ভাই দুটি কি মেয়ে বাচ্চা?
জি হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা।
দুটি কি এক মায়ের নাকি আলাদা মায়ের?
না ভাই, এক মায়ের না, আমি জোড়া করছি,
জোড়া বেচার তাগিদে এই এই একটা আর এই একটা দেখেন প্রায় সেম সেম প্রিন্ট।
কেউ জোড়া নিতে চায়? জি জি ভাই, এই দুটো বাচ্চার বয়স মোটামুটি সাড়ে তিন মাস।
ভাই এই দুটো বাচ্চার বয়স কেমন হয়েছে? সাড়ে তিন মাস।
জি, এই জোড়া যদি একসঙ্গে নেয় আপনার উনত্রিশ হাজার টাকা ভাই।
দাম কেমন রাখবেন কোন? জোড়া একসাথে নিলে উনত্রিশ হাজার টাকা।
জি, ভালো প্রিন্টের বাচ্চা তো, এগুলো বাচ্চা একটু দাম বেশি, মনে কিছু করেন নাই।
আচ্ছা প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের যে জায়গা থেকেই হোক খালি এভাবে স্ক্রিনশট মেরে আরিফ ভাই বলবেন যে ভাই এই ছাগলগুলো আছে নাকি। আরিফ ভাই সবসময় ছাগল এক দামে বেচে, কিন্তু এখানে ডেলিভারি এবং বিকাশ চার্জ সম্পূর্ণটাই আরিফ ভাই দিয়ে দেয়।
জি জি, সম্পূর্ণটাই আমি দিয়ে দিই।
এই হচ্ছে বিষয়। দেখেন দুইটাই অনেক সুন্দর বাচ্চা। এই বাচ্চাগুলোকে খালি অরিজিনাল পাঁঠা দিবেন, তাহলে আর পিছনের দিক তাকানো লাগবে না।
এগুলা বাচ্চার বাচ্চার মানও ভালো, এগুলোর দাম বেশি হয়, যেহেতু আমরা কিনা বেচা করি তো এগুলা বাচ্চার চাহিদা বেশি।
মান ভালো, হ্যাঁ মান ভালো, কালার ভালো, হ্যাঁ এই কালারের কারণে আরো বেশি চাহিদা।
এক থেকে দুই হাজার বা আড়াই হাজার তিন হাজার টাকা পার পিসে বেশি মনে করেন যে কিনা বেচা হয়, চাহিদা বেশি।
রাইট,
আর এগুলোর খাসির বাচ্চা হলেও ভালো লাগে, পাঠা বাচ্চা হলে আরো ভালো, সবকিছু মিলে ভালো,
এই প্রিন্টের কারণে এর আরো দাম।
দাম বেশি একটু।
আচ্ছা ভাই, এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এই বাচ্চাটা তোতাপুরি বাচ্চা দেখেন, বাচ্চাটার মুখ কত পার্সেন্টেজ ভালো।
এই যে মুখটা, মুখটা অনেক ভালো।
আর এই বাচ্চাটা অনেক বড় একটা ছাগি হবে ভাই।
এটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাগুলো অনেক বড় হবে।
জি, মেয়ে বাচ্চা ভাই। আর গলার ঝুলটা দেখেন।
হ্যাঁ ভাই, এই বয়স কত হয়েছে?
জি ভাই, বয়স এটা মোটামুটি চার মাসের কাছাকাছি, দু চার দিন দশ দিন কম বেশি হতে পারে।
হ্যাঁ যাই হোক, আপনাদের বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা।
কালেকশন করা আমার বাসা বাড়ি থেকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ভাইরা হচ্ছে বিভিন্ন খামার, বিভিন্ন বিভিন্ন প্রান্তিক খামারি বাসা বাড়ি থেকে, গৃহস্থ বাড়ি থেকে এই ছাগলগুলো কালেকশন করে।
বাসা বাড়ি কালেকশন করা ভাই।
কালেকশন করার পর এইভাবে সারা বাংলাদেশে নতুন নতুন উদ্যোক্তাদের হাতে তুলে দেয়, যারা শখ করে খাসি পালে তাদের হাতে দেয়।
জি জি,
এ হচ্ছে বিষয়।
এই বাচ্চাটা অনেকটা বড় ছাগি হবে। আর এর পেট থেকে যেগুলো খাসি হবে, পাটা পাটা হবে, ইয়া ভালো হবে।
অনেক বড়, হ্যাঁ রাইট। ভাই এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা, তার মধ্যে ডেলিভারি বিকাশ থাকবে,
জি ভাই, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ সব কিছুই আমার, আপনার বা নিকটস্থ পোষা পর্যন্ত দায়িত্ব আমার।
সব দায়িত্ব আপনার।
জি
আচ্ছা ভাই। আরে ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা দেখেন, হরিয়ানা মেয়ে বাচ্চা, কিন্তু ক্রস বিট ভাই, ক্রস বিট কিন্তু মানে অনেক ভালো, হাই কোয়ালিটির,
মেয়ে বাচ্চা, ক্রসবিট। তবে এই যে নাক কান মুখ, মানে হান্ড্রেড পার্সেন্ট গেট আপ আর হরিয়ানার সব আছে।
সব কিছুই আছে।
এক হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিলে ভালো বাচ্চা বের হবে, মানে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আশা করা সম্ভব।
জি, এগুলার পেট থেকে যেগুলো খাসি হবে, খাসিগুলো পাইলবেন দুই বছর, অনায়াসে মনে করেন ষাট সত্তর কেজি গোশ দুই বছরে আসবেই আসবে।
রাইট। ভাই বয়স কত এটা?
জি ভাই, এ বাচ্চাটার বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি,
তো প্রিয় দর্শক, এই যে এই বাচ্চাগুলো দেখালাম, এর আগে যে মেয়ে বাচ্চাগুলো দেখালাম, যদি যারা খামার করতে চান এগুলো পাঁচ সাতটা বাচ্চা একসাথে নেবেন, নিয়ে একটা পাঁঠা নেবেন ভালো, আরিফ ভাইয়ের কাছে থাকলে নেবেন, অথবা আরিফ ভাই বললে জোগাড় করে দিবে, বা আপনার পছন্দ মতো একটা পাঁঠা নিয়ে এরকম পাঁচ সাতটা মেয়ে ছাগল দিয়ে একটা খামার করবেন, দেখবেন অনেক সুন্দর হবে।
এদিকে আসো।
ভাই বাচ্চাটার দাম কত রাখবেন?
এ বাচ্চাটার দাম খুবই কম, খুবই কম, বেশ চাহিদা আছে অনেক।
খুবই কম, বলেন তো দেখি কত কম।
এই বাচ্চাটা দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো টাকা বাচ্চা।
আচ্ছা ভাই, আপনারা যদি কেউ এই বাচ্চাটা নেন নিয়েন, এই বাচ্চাটা কিন্তু মানে ভালো আছে, খালি হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিবেন।
জি ভাই,
এ তো আরেক লাদুস লুদুস বাচ্চা,
জি অনেক সুন্দর একটা বাচ্চা দেখেন।
অনেক লাদুস লুদুস।
জি, এটাও মেয়ে বাচ্চা।
ভাই এটা কি মেয়ে বাচ্চা?
এখন যেগুলো দেখাবো সব মেয়ে বাচ্চা।
ভাই এই বাচ্চাটার এই এই এইটুকু বাচ্চার একটু এই এপারকার ঠ্যাংটা তুলেন, আমি একটু তলাটা দেখাই, মানে আমি দেখতে পেলাম তো, এই যে দেখেন মানে ঝুলি আছে।
তোলা খুবই ভালো ভাই বাচ্চাটা, এই যে তোলা ঝুলি আছে।
ভাই বয়স কত হয়েছে এটার?
জি ভাই, এ বাচ্চার বয়স মোটামুটি তিন মাস প্লাস, সাড়ে তিন মাস।
তিন মাস প্লাস। এই বাচ্চাটা দুধের বাচ্চা হবে এবং এ দেখেন নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর,
জি, যারা ছাগি নিয়ে শুরু করতে চান এগুলো ভালো কোয়ালিটির বাচ্চা নিয়ে শুরু করবেন।
ভালো। ভাই দাম কত রাখবেন?
এটার দাম বারো হাজার পাঁচশো ভাই।
বারো হাজার পাঁচশো টাকা, এর মধ্যে ডেলিভারি বিকাশ থাকবে, এই তো
জি ভাই, বারো হাজার। সব কিছুই আমার একটা করে ছাগলে পনেরোশো টাকার নিম্ন শ্রেণী খরচ হবে হবে।
খরচ হয়, রাইট। আরে ভাই এটাও মেয়ে বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা,
জি ভাই, হ্যাঁ এটাও মেয়ে বাচ্চা। বাচ্চাটা দেখেন পার্সেন্টেজ খুবই ভালো আছে, মুখটা ছোট বাচ্চা।
মানে মুখটা ছোট। আচ্ছা ভাই এই বাচ্চাটার বয়স কত হয়েছে?
এই বাচ্চাটার বয়স সাড়ে তিন মাস বাচ্চা।
সাড়ে তিন মাস।
জি, এ বাচ্চাটার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কেমন রাখবেন? চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই যে গোটা বাচ্চাটা দেখে নেন, এগুলো মেয়ে বাচ্চা, এগুলো দিয়ে খামার করবেন।
জি জি, সেম কোয়ালিটির বাচ্চা, এপারে একই রকম বাচ্চা।
এপার ওপার একই রকম কালার, এই যে অনেক সুন্দর বাচ্চা। আচ্ছা ভাই, ভাই এটা কি?
জি, অনেক সুন্দর বাচ্চা। জি ভাই, এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা, বয়স
জি, এটাও মেয়ে বাচ্চা। বয়স এটা মোটামুটি চার মাসের কাছাকাছি আছে।
চার মাসের কাছাকাছি। একবারে কি ব্ল্যাক কালার দুই পারেই?
একবারে ব্ল্যাক কালার, এটা বেলে বিটলের ক্রস বিট বাচ্চা, কিন্তু আপনার মানে ভালো আছে এগুলো বাচ্চা।
তাই?
ক্রসের ছাগলই মোটামুটি পাইলে শান্তি ইনশাল্লাহ।
কত দাম রাখবেন ভাই এটা?
এ বাচ্চাটা মানে চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম আছে ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম আসবে, তাই না?
জি, চোদ্দ হাজার পাঁচশো।
ডেলিভারি বিকাশ থাকবে।
জি, ডেলিভারি বিকাশ সব কিছু আমার।
আচ্ছা ভাই এই দুটো কি ধরছেন ভাই?
জি ভাই, দুইটা পাঠা এবং পাঠি, বাচ্চা দুইটা দেখেন একই জোড়ার বাচ্চা।
এই যে দুইটারই নাক কান মুখ, সামনে একটা পাঁঠা
এই সামনে কাঠটা হচ্ছে পাটা। জি, একবারে হান্ড্রেড বাচ্চা, এগুলো কেউ প্রমাণ করতে পারবে না যে ক্রসের বাচ্চা।
আর পিছনে একটা মেয়ে বাচ্চা।
পিছনে একটা মেয়ে বাচ্চা, আমি এটা খোলাসা করে দেখাচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা একটু মেয়ে বাচ্চাটা টান দেন আগে।
জি, এটাও মেয়ে বাচ্চা, দেখেন এক জোড়ারই বাচ্চা।
এই যে এইটা হচ্ছে মেয়ে বাচ্চা, এই যে দেখেন
জি, দেখি বাবা দিকে এসো।
এর নাক কান মুখ দেখেন, এই যে
একবারে হান্ড্রেড ভাই, এগুলো বাচ্চার গোলার ঝুলটা দেখেন,
গলার ঝুল, নাক কান মুখ ফাইন।
গোলার ঝুল।
ভাই এটা মেয়ে বাচ্চা, আচ্ছা এটা দিয়ে দেন।
জি, এটা মেয়ে বাচ্চা।
আর এই যে এইটা হচ্ছে পাঁঠা, পাঁঠার মুখটা আরো ভালো।
পাঠা মানে পাঠা এর পেঁচা।
এই যে এই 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 ধরনের পাঁঠা আপনারা খামারে রাখতে পারবেন, তারপরে আপনারা ব্রিডিং পয়েন্টে রাখতে পারবেন। অনেকেই ব্রিডিং পয়েন্টে যারা ব্যবসা করে একটু ইয়া, হ্যাঁ এই জন্য এই জন্য কাবু হয়ে গেছে, আরো কাবু।
এই বাচ্চাগুলো ইন্ডিয়া থেকে আসছে তো, যে বাসা বাড়ি থেকে আসছে, মনে করেন যে বিশ আরো কাবু ছিল, আমি পনেরো দিন খাওয়াই বিশ দিন খাওয়াই মনে হয় পর্যন্ত আসছে।
আচ্ছা ভাই এই যে মেয়ে বাচ্চাটা আর এই পাঁঠার বাচ্চাটা, এই দুইটা বাচ্চা যদি কেউ খামার করার জন্য নেয় কেমন দাম রাখবেন কোন?
আসতে সময় লাগে তো ভাই অনেক। জি জি ভাই, এই দুইটা বাচ্চার দাম এক দাম, কোনো দর দাম করা চলবে না, ছয়চল্লিশ হাজার টাকা দাম।
চলবে না, ছয়চল্লিশ হাজার টাকা।
জি, জোড়া নিলে পাটাপাটি ছয়চল্লিশ হাজার।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন
ডেলিভারি বিকাশ নিকটস্থ বাস স্ট্যান্ড পৌঁছাতে যত টাকা খরচা হয় সব কিছু আমার।
আপনার।
জি
আচ্ছা ঠিক আছে। আরে ভাই দুইটা কি বাচ্চা?
জি ভাই, জি জি, দুইটা মেয়ে বাচ্চা, পাতাটা
দুইটা দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা ভাই, বয়স কেমন হয়েছে বাচ্চাগুলো?
বয়স এগুলো আপনার তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি
এই দেখেন একটা প্রিন্টের বাচ্চা, আর এইটাও একটা সাদা কালো বাচ্চা, একটা একটা তোতার ক্রস, একটা বিটলের ক্রস, দুইটা দুই মায়ের।
জি, একটা তোতাপুরির ক্রস আর একটা বিটলের ক্রস। জি, দুইটা দুই মায়ের ভাই। জি,
এই জোড়া বাচ্চা মেয়ে বাচ্চা কেমন দাম রাখবেন?
এর জোড়া একসঙ্গে নিলে পারা সতেরো হাজার টাকা ভাই।
একসাথে নিলে সতেরো হাজার টাকা।
আর কাইটাও নিতে পারবে, যদি একটা সিঙ্গেল নিতে চায়, যে বাজেট অল্প হচ্ছে একটা নেওয়া নিতে পারবে, একটাও নিতে পারবে।
হুম, একটাও নিতে পারবে।
জি না, আমি দাম বলে দিচ্ছি।
এটা কি আলাপ আলাপ আলোচনা করে বলেন?
এই বিটলের বাচ্চাটা আপনার আট হাজার টাকা আসবে, দাম একই দাম থাকলো।
এই বাচ্চাটা আট হাজার টাকা, হ্যাঁ, আর এটা নয় হাজার টাকা, এই সতেরো হাজার টাকা।
আর এটা নয় হাজার টাকা। জি জি, একদম সতেরো হাজার।
মানে জোড়া নিলেও সতেরো, আর যদি কাইটে নেন তাহলে আট হাজার আর নয় হাজার সতেরো।
জি, এগুলো ছাগল
এবং এই টাকার মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন বাংলাদেশের যে জায়গা থেকে নিক।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবো ভাই। হ্যাঁ, ডেলিভারি বিকাশ দিয়ে দেবো। আর এগুলো ছাগলের পনেরোশো টাকা করে খুচরা আমার অনায়াসে হয়ে যায় ভাই।
হয়ে যায়, রাইট। এই যে এই ছাগলটা ধরেন পনেরোশো টাকা যদি খরচ পড়ে তাহলে কয় টাকা টিকবে, এই হচ্ছে বিষয়।
এই বাচ্চাটা খুচরা হয়ে যায়। জি, লাভ করি, লাভ যে করি না তাও না, সীমিত আকারে করার চেষ্টা করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই,
মানে এর কালার একবারে সেম, তোতাপুরির যা যা কালার সব কালার,
জি জি, এটা অরিজিনাল অরিজিনাল হান্ড্রেড বাঘাতোতা।
তাই না? এই যে
বাঘাতোতার মুখ কিন্তু আপনার খাটো বড় হবে না, বুঝতে পারছেন?
তাই ভাই, এটা কি বাচ্চা?
জি, এই যে আপনার এই কোয়ালিটির হবে। এটা আপনার পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি, পাঁঠার বাচ্চা।
এই যে যারা ব্রিডিং পয়েন্ট করবেন তারাও রাখতে পারেন এই পাঁঠার বাচ্চাটা, আবার খামারে নিয়েও রাখতে পারেন।
জি
এই যে দেখেন একবারে টকটকে কালার, বাঘের মতো।
জি জি ভাই, বয়স সাড়ে চার মাস।
ভাই বয়স কত হয়েছে পাঁঠার বাচ্চাটা? সাড়ে চার মাস।
জি, সাড়ে চার মাস।
দাম কত রাখবেন এই পাঁঠার বাচ্চাটা?
দাম আঠাশ হাজার পাঁচশো টাকা দাম।
ভাই একটু ঘুরান না এদিকে।
জি, একই রকম প্রিন্টের বাচ্চা।
এই যে দেখেন অনেক সুন্দর বাচ্চা। এই দুটো তো বড় ছাগল,
জি ভাই, জি, এ দুটো বড় ছাগল, এ দুটো বাচ্চার মধ্যে আর নাই, এখন এগুলো হিটে আসার মতো বয়স হয়ে গেছে।
মানে হিটে চলে আসবে।
জি, হিটে আসার মতো বয়স হয়ে গেছে।
দুটো মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা এবং এক মায়ের বাচ্চা, এক জোড়ারই বাচ্চা।
এই যে ভাইয়ের দুটো পাঁঠা দেখানো হয়েছে, আর এই যে এই বাচ্চাগুলা যদি নেন, এগুলো ক্রসের বাচ্চা, বিভিন্ন ক্রস। আর ওই পাঁঠা, এই মানে আমরা সবসময় বলি ক্রসের মেয়ে ছাগল আর অরিজিনাল পাঁঠা, তাইলে বাচ্চা যেরকম বের হবে অনেক সুন্দর সুন্দর বাচ্চা বের হবে।
জি,
ভাই বয়স কেমন হয়েছে এগুলোর? তাও
এগুলো বয়স মোটামুটি পাঁচ মাস প্লাস আছে।
পাঁচ মাস প্লাস।
জি, জোড়া দাম আসবে আপনার চব্বিশ হাজার পাঁচশো।
দাম কয় টাকা রাখবেন? জোড়া চব্বিশ হাজার পাঁচশো টাকা, তাই মোটামুটি বারো হাজার সামথিং নাকি?
জি, বারো হাজার সামথিং পড়েছে। তার মধ্যে আমার তো বারো ঠিকবে না, আমার জোর আসে খুচরা আসে মনে হয় যে সাড়ে দশ হাজার টাকার মতো টিকবে।
ওই তো, এর মধ্যে আবার আপনি খরচ দিয়ে দিবেন, টিকবে। দেখেন এই যে এত বড় বড় ছাগল, আর এগুলা খুব অল্প দিনে হিটে চলে আসবে, মানে ম্যাসুইট ছাগল।
জি, এগুলো আপনার নিউ অ্যালার্টের মতো হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।